দীর্ঘ কর্মজীবন শেষে অবসর গ্রহণ উপলক্ষে মৌলভীবাজারের বড়লেখা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রনজিৎ কুমার দাসকে বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকরা সংবর্ধনা ও সম্মাননা প্রদান করেছেন। শিক্ষকের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেওয়ার মধ্য দিয়ে বুধবার এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মৌলভীবাজারে বড়লেখা উপজেলার বড়লেখা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রনজিৎ কুমার দাস কর্মজীবন থেকে অবসর গ্রহণ করায় বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকের আয়োজনে তাকে সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়েছে। গত বুধবার বিকেলে বড়লেখা সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্যাম্পাসে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির বড়লেখা উপজেলার সভাপতি মীর মোহাম্মদ মহিবুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক তুফাইল আহমেদের সঞ্চালনায় এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা জামায়াতে ইসলামীর শুরা সদস্য মাওলানা আমিনুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বড়লেখা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান জয়নাল আবেদিন। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে নায়েবে আমির ফয়সাল আহমেদ, বড়লেখা পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাফিজ ললন, বড়লেখা উপজেলা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক মনির উদ্দিন, শিক্ষিকা শান্তা ভট্টাচার্য, শিক্ষক জুবের আহমদ, সাবেক ব্যাংকার বাবুল চন্দ্র এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি প্রতাপ কুমার দত্ত সহ অনেকে। বক্তারা বিদায়ী শিক্ষককে কর্মজীবনে প্রশংসা করেন। পরে বিদায়ী শিক্ষক রণজিৎ কুমার দাসের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেওয়া হয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সবার কাছে আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই বিদায় দিনে আপনারা আমাকে আন্তরিকতার সাথে যে সম্মান দেখিয়েছেন তা আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। অত্র এলাকাবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ এবং সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সর্বোপরি
ওনার যে কর্মদক্ষতা, যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে বড়লেখার মানুষের জন্য কাজে লাগাতে পারে, সে অনুরোধটুকু রাখবো। এবং শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী যারা আছেন,
আজকে বিদায়ী স্যারকে বেশি দিন দেখি নাই, কিন্তু আজকে ওনাকে যতটুকু অতিথি পরায়ণ দেখেছি, এতই ব্যস্ত তিনি, তার উনি আজকে চলে যাবেন, বিদায় নেবেন, কিন্তু উনি আমাদের এন্টারটেনমেন্ট করার জন্য কি নাস্তা খাবো, দুপুরে কি খাবো, এটা নিয়ে উনি ব্যতিব্যস্ত।
সবাই মর্মাহত, আসলে বলার মতো ভাষা আমাদের নেই। এতদিন একসাথে চাকরি করার পর আজকে স্যার বিদায় নিতে যাচ্ছেন, আমরা ভাবতেই পারছি না যে কাল সকাল স্যার ছাড়া আমরা কিভাবে।
শ্রদ্ধাভাজন মরহুম অ্যাডভোকেট এবাদুর রহমান চৌধুরী মহোদয়, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, জননন্দিত নেতা জনাব সিরাজুল ইসলাম মহোদয়।
আজকে যারা আমাদের প্রিন্ট মিডিয়ার বাইরে উপস্থিত হয়েছে তাদেরকে ধন্যবাদ এবং এলাকার বিশিষ্ট গুণীজন ব্যক্তিবর্গের উপস্থিত স্যারের যে সম্বর্ধনা হয়েছে আমাদের অত্যন্ত ভালো।
বিদায় দিলেও আমরা মন থেকে স্যারকে বিদায় দিচ্ছি না। স্যারকে আমরা সবসময় স্মরণ রাখবো।
আসলে সৌভাগ্য যে ওনার বিদায়কালে উপস্থিত আমার এই প্রোগ্রাম ক্যান্সেল হওয়াতে এবং পুরা সময়টা এখানে থাকতে পারায়, এবং এই যে ওনার যে বিদায়, উনি যে খুবই ভালো একজন শিক্ষক, উনার সম্বর্ধনাতে।
একটা আয়োজন করেছেন। আমরা শিক্ষক সমাজ, বড়লেখা শিক্ষক সমাজ খুব খুশি, অত্যন্ত আনন্দিত এবং এই ধারাবাহিকতা যেন পরবর্তীতে অব্যাহত।
বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, অভিভাবকবৃন্দ।
Channel A one, হৃদয়ের স্পন্দন।